তো কি তোমরা আজকে রেডি তো?
একদম রেডি।
একদম রেডি।
তো দাদা স্টার্ট করা যাক গেমটা, একটু করে দাও।
একদম একদম, যার গামলায় সব থেকে বেশি সবজি থাকবে সে কিন্তু এই যে সামনে দেখছো তিন হাজার টাকা নিয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো বড়
আচ্ছা, ওটা
তাহলে আমি
গামলা নিয়ে এসেছি আজকে।
আমি নেবো,
চলো ঠিক আছে, দেখি কে কত কালেক্ট করতে পারো।
নেবো আমি
চলো,
দেখা যাক কে
নেব।
যে আগে হাত দেবে সেই কিন্তু নেবে সেই সবজিটা, ঠিক আছে?
হ্যাঁ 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 রেডি।
চলো স্টার্ট, রেডি হচ্ছি? চলো পেঁয়াজ,
হবে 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 পেয়ে গেছে জেঠিমা।
চলো মো হাত সরিয়ে দাও, হাত সরিয়ে দাও, রেখে দাও। পেয়ে গেছে একজন, হ্যাঁ পেয়ে গেছে।
পেয়ে গেল
চলো শুরু হয়ে গেল তাহলে।
একটা মিস।
গাজর পেয়ে গেছে, গাজর পেয়ে গেছে, গাজর
গাজর।
জেঠিমা হাত সরিয়ে দাও, প্রিয়াঙ্কা দি পেয়ে গেছে।
পেয়ে গেছে, পেয়ে গেছে।
হবে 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 দিদি, হবে হবে।
চলো চলো, উচ্ছে হাত দিয়ে দিচ্ছে না, মৌ রেখে দাও, তোমার আগে বাইর হয়ে গেছে, রেখে দাও,
উচ্ছে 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 জেঠি পেয়ে গেছে,
তোর বাবা
হয়ে গেছে। যে আগে হাত দিতে পারবে সে সেই নেবে একমাত্র।
কি করে নিচ্ছে, কি করে?
চলো আলু, মৌয়ের আগে হয়ে গেছে, মৌয়ের আগে হয়ে গেছে, মৌয়ের আগে হয়ে গেছে।
দিদি পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে, দিদি পেয়ে গেছে। হবে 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 হবে।
চলো মৌ রেখে দাও, গামলায় রেখে দাও, গামলায়।
আমি আমি রেখে দেবো? হ্যাঁ গামলায় রেখেছি তো, ওই দেখো।
চলো ঠিক আছে।
হ্যাঁ গামলায় আছে।
এবার রসুন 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 জেঠিমা পেয়ে গেছে।
রসুন হয়ে হয়ে গেছে, মৌ রেখে দাও, মৌ রেখে দাও, হয়ে গেছে, হয়ে গেছে। বাবা তো বলতে না বলতেই পেয়ে
আজকে হাড্ডাহাড্ডি লড়াই।
তুমি কি করে পারছো বলো তো?
যাচ্ছে।
তুমি কি করে পারছো?
চলো আবার বলছি, হাত ওটাও, হাত ওটাও, হাত উপরে ওটাও, হ্যাঁ
আমি দেখছি।
গামলাটা আমি ডিস্টার্ব করে আমাকে।
উচ্ছে।
উচ্ছে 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 দিদি পেয়ে গেছে।
চলো মৌ পেয়ে গেছে, মৌ পেয়ে গেছে। তোমরা একটু পিছনে যাও, একটু পিছনে যাও, একটু পিছনে যাও, হ্যাঁ ঠিক আছে। হাত ওটাও, হাত ওটাও, এ কি তুমি তো হাত আগে থেকে দিয়ে রেখে দিয়েছো। টমেটো,
টমেটো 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 হবে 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 দি হবে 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 হবে।
চলো মৌ, যা মৌটা পড়ে গেছে, পড়ে গেছে মৌটা, চলো পড়ে গেছে, ওটা ধরাবে না, হয়ে গেছে, হয়ে গেছে, পেয়ে
জেঠি পেয়ে গেছে,
আমি কোথায়?
গেছে। তুমি ধরেছিলে কিন্তু পড়ে গেছে তোমারটা, হবে না। চলো
যা বাবা,
রসুন, চলো রসুন পেয়ে গেছে, রসুন পেয়ে গেছে, রসুন পেয়ে গেছে।
দি পেয়ে গেছে, দি পেয়ে গেছে। হবে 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 হবে
কি গো একবার রসুনটা ধরে নিলে তুমি?
আমি আন্দাজে দিয়েছি, পেয়ে গেলাম।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। চলো
হবে।
আমি পাবো না নাকি?
পেঁয়াজ, পেঁয়াজ পেয়ে গেছে, মৌ পেয়ে গেছে, মৌ পেয়ে গেছে পেঁয়াজ।
পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে। হবে হবে হবে।
চলো চলো, হেভি হচ্ছে, হেভি হচ্ছে।
আজকে মনে হচ্ছে দিদি আজকে জিতবে।
দেখি দেখি কে জিততে, দেখি।
হবে, তিন হাজার টাকা নিতেই হবে আমার।
উচ্ছে,
দি পেয়ে গেছে, পেয়ে গেছে।
এই পেয়ে গেছে মৌ।
এ মা, আমি কিছু পাচ্ছি না।
এতক্ষণ পাচ্ছিল, তার মানে কিছু না।
হবে হবে হবে।
চলো আলু, চলো মৌ পেয়ে গেছে, মৌ পেয়ে গেছে।
এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উচ্ছে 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 দিদি হবে হবে দিদি হবে
উচ্ছে,
দেখ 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 দেখ, আমার আমার হাতের মধ্যে দিয়ে।
দিদি হবে হবে হবে।
চলো মৌ পেয়ে গেছে, মৌ পেয়ে গেছে, মৌ পেয়ে
পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে।
ব্যাং, আমি কিছু পাচ্ছি না।
গেছে, মৌ পেয়ে গেছে।
আমি
খোঁজো তাড়াতাড়ি, তাহলে তো পাবে।
মৌ একটু বাদিকে সরো, একটু বাদিকে সরো, ওনাকে একটু আসতে দাও। হ্যাঁ ব্যাস ব্যাস ঠিক আছে, একটু ডান দিকে।
এবার তুমি একটু এইরকম ভাবে সরে যাও।
হ্যাঁ চলো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
চলো বলছি, হ্যাঁ
ব্যাং কিছু পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, রসুন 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 জেঠি পেয়ে গেছে, জেঠি পেয়ে গেছে।
রসুন পেয়ে গেছে, তোমার মা পেয়ে গেছে রসুন।
ধর বাবা,
হ্যাঁ
চলো পেঁয়াজ, পেঁয়াজ পেয়ে গেছে, মৌ পেয়ে গেছে, মৌ পেয়ে
এবার হলো দিদি পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে।
ব্যাং, আমার সাথে হাত দে, আমি
গেছে।
তুমি আমার সাথে হাত দিচ্ছ, আমি হাত দিচ্ছি না।
আজকে দিদি জিতবে সেটা আমরা পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাও খেলা যাক।
দেখি দেখি, চলো
যা, তাহলে আর আমি তো হেরেই গেলাম তাহলে। যা,
না না, চেষ্টা করো, হবে এখনো।
শুরু করলাম, শুরু করছি।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
আলু,
আলু আলু পেয়ে গেছে, পেয়ে গেছে,
আলু, মৌ পাও হাতটা বয়ে পেয়ে গেছে।
যা বাবা,
গাজর, মৌ পেয়ে গেছে, মৌ পেয়ে গেছে, মৌ পেয়ে গেছে।
পেয়ে গেছে দিদি, পেয়ে গেছে, পেয়ে গেছে।
পেঁয়াজ
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ পেয়ে গেছে জেঠিমা, পেয়ে গেছে।
হয়নি,
দি হাত সরিয়ে দাও, ঠিক আছে। রাগারাগি কিন্তু উঠছে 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 উঠছে।
উচ্ছে,
জেঠি পেয়ে গেছে। মৌদি হাত সরিয়ে দাও।
চলো চলো
ওর বাবা,
খুব ভালো খেলা হচ্ছে।
চলো। গাজর, চলো গাজর, মৌ আগে, মৌ আগে পেয়েছে, মৌ আগে পেয়েছে গাজর।
পেয়ে গেছে, পেয়ে গেছে মৌদি আগে পেয়ে গেছে।
গাজর সরিয়ে দাও।
চলো আলু,
আলু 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 জেঠি পেয়ে গেছে।
হ্যাঁ আলু পেয়ে গেছে, পেয়ে গেছে মৌ, হ্যাঁ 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 ঠিক আছে, রেখে রেখে দিন। হ্যাঁ চলো পেঁয়াজ,
এবার হলো পেঁয়াজ পেয়ে গেছে,
পেঁয়াজ পেয়ে গেছে, মৌ পেয়ে গেছে পেঁয়াজ। টমেটো,
পেয়ে গেছে।
টমেটো পেয়ে গেছে মৌ, টমেটো পেয়ে গেছে মৌ।
আমি আগে পেলাম তো।
না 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 না, মৌ পেয়েছে, আমি তো সব।
না না, আমরা দেখছি, অডিয়েন্স দেখছে, আমরা দেখছি।
এই দেখছি না কিচ্ছু আমি।
গাজর, চলো পেয়ে গেছে গাজর, গাজর পেয়ে গেছে মৌ।
পেয়ে গেছে।
হ্যাঁ আপনি পেয়েছেন, দেখুন।
এবার হলো
আর কিন্তু দু তিনবার বলবো আমি, ঠিক আছে? তিনটে, তিনটে রাউন্ড, আর তিনটে রাউন্ড।
কটা আছে আর?
আর তিনবার বললেই শেষ।
টমেটো, চলো মৌ পেয়ে গেছে, মৌ পেয়ে গেছে।
এই তোর কি হাতের কাছে রয়েছে?
খুব ভালো হচ্ছে।
রসুন পেয়ে গেছে, রসুন, রসুন পেয়ে গেছে, চলুন রাখুন।
পেয়ে গেছে,
হ্যাঁ আর লাস্ট, হ্যাঁ গাজর, এই একবারে দৌড়ে দিয়েছে।
এই পেয়েছে।
চলো চোখ খুলে দাও, চোখ খুলে দাও। চলো মনীষা কাউন্ট করো, দেখো কার বেশি আছে। চলো
হ্যাঁ, তো আমি দিক থেকে শুরু করছি।
আমার বেশি আছে, আরে আমার বেশি আছে। দেখি না।
চলো এদিকে যাও, এদিকে বাদিকে।
দুই,
হুম, ওইটা সরিয়ে দাও, ওই দুটো সরিয়ে দাও।
হুম, দুই। এইগুলো ছিল না কিন্তু।
না চলো
হুম, চার, ছয়, আট, দশ,
চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ।
বারো, চোদ্দ,
চোদ্দ, চলো রেখে দাও,
তো দিদি পেয়েছে চোদ্দটা,
যা, তাহলে আমি কি করলাম?
দাঁড়াও দেখি।
আর জেঠিমা পেয়েছে দুই,
দুই,
চার, ছয়, আট, দশ, বারো।
চার, ছয়, আট, দশ, বারো।
বাহ,
তো উইনার।
এই, হবে না, চিটিং করছে।
আমি পেয়ে না না, ওটা চিটিং, ওটা চিটিং।
এই দুটো, এগুলো আমার টাকা, এগুলো আমার টাকা, আমার টাকা।
চলো চলো চলো।
এই টাকা।